অসাধারণ একটা দিন কাটালাম আজকে। আবার এই বিধানসভা। আজ 2রা জানুয়ারি 2026। আজকে চলে এসেছি আমরা হবিবপুর ইস্কন মন্দিরে। এই ইস্কন মন্দির ঘুরিয়ে আপনাদের দেখাবো এখন। দেখুন কি অসাধারণ একটা মন্দির করেছে এখানটায়। সব থেকে মানে ভালো জিনিস যেটা লাগছে, এখানকার ডিসিপ্লিনটা আমার খুব ভালো লাগছে। সমস্ত কিছু শৃঙ্খলাবদ্ধভাবে হচ্ছে, সেই সবটাই আপনাদের এখন তুলে ধরবো। দেখুন অসাধারণ লাগবে, আপনারাও পারলে চলে আসুন। বারাসাত থেকে 50 কিলোমিটারের মধ্যে, রানাঘাটের ঠিক পরেই এই হবিবপুর, একদম হাইওয়ে 12-এর পাশেই একদম ইস্কন মন্দিরটি তৈরি করা হয়েছে। অসাধারণ মন্দির, এখানে আসলে আপনাদের ভালো লাগবেই লাগবে। Good morning, happy new year সবাইকে। আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি জায়গাটার নাম হচ্ছে হবিবপুর, নদিয়ার একটা জায়গা এটা। এখানে সকালবেলা এসেছি গাড়ি নিয়ে NH 12 দিয়ে। এই হচ্ছে NH 12, ওপর দিয়ে চলে যাচ্ছে, এই দিকে চলে যাচ্ছে শিলিগুড়ি, আর এই দিকটায় চলে যাচ্ছে বারাসাতের দিকে। এটা হচ্ছে সার্ভিস লেন। এখান থেকে এই সামনে 10 মিটার যাওয়ার পরেই বাঁদিকে হচ্ছে ইস্কনের মন্দির, সেখানেই এসছি আর আপনাদেরও সেখানেই। দেখুন এই জায়গাটা হচ্ছে হবিবপুর চৌরাস্তা, আর ওপর দিয়ে চলে যাচ্ছে NH 12। যারা নাকি কলকাতা থেকে বাসে করে আসবেন তাদেরকে এইখানেই নামতে হবে। এরপর আপনাকে টোটো, অটো, রিক্সা কিচ্ছু ধরতে হবে না, বাঁদিকেই কিছু দূর এগোলে পরেই ডান দিকে দেখুন রাস্তা থেকেই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। কি অপরূপ সুন্দর দৃশ্য। আর যারা গাড়ি নিয়ে এসছেন চার চাকা, তারা এই পথেই প্রবেশ করবেন। সামনেই কাউন্টার রয়েছে পার্কিংয়ের, কাউন্টারে পয়সা দিয়ে সোজা পার্কিংয়ে চলে যেতে হবে। এরপর মন্দিরে প্রবেশের আগে আপনাকে জুতো ছাড়তে হবে বিনামূল্যে। এখানে র্যাক রয়েছে, এই র্যাকে জুতো ছেড়ে আপনি মন্দিরে প্রবেশ করবেন। দেখুন মন্দিরের সামনের অংশটা কি অসাধারণ সুন্দর। মন্দিরের সামনেই রয়েছে বিভিন্ন রকম টবে বিভিন্ন রকম ফুল, গাছগাছালি। আর এই হলো সামনের দিকের অংশ, কি অসাধারণ সুন্দর মন্দির। আর এই হলো মন্দিরের মহাভোগ কাউন্টার। এই কাউন্টার থেকে আপনাকে সংগ্রহ করতে হবে মহাভোগ প্রসাদ খাওয়ার কুপন। এই কুপন মূল্য হলো 230 টাকা, 200 টাকা আর 80 টাকা। এই
ডিফারেন্স আছে, সব দুটো সবজি, চাটনি, পায়েস, হয়ে গেল। 13 রকমের আইটেম থাকে। ওটা একটা বড় থালায় মাঝখানে রাইসটা দিয়ে তার চারপাশ দিয়ে বাটিগুলো সাজিয়ে দেওয়া হয়। যেমন ধরুন পনিরের তরকারি সবজি থাকে, ধোকা সবজি থাকে, আপনার একটা লুচি থাকে, পোলাও থাকে, চাটনি থাকে, পায়েস থাকে, মিষ্টি থাকে, পাঁপড় থাকে, এইভাবে 10-12 রকমের দিয়ে সাজিয়ে দেয়। আমরা যেমন ধরুন সকাল 8টা থেকে দিই, যদি আমাদের প্রসাদ 3টে অবধি থাকে তখন আমরা কিন্তু কুপন, 2টোর সময় যদি প্রসাদ শেষ হয়ে যায় বাবা দুঃখিত, কুপন দিতে পারবো না। অত সময় নিয়ে, অথবা উনি বাড়িতে বসে আমাদের যে দুটো ফোন নাম্বার আছে মানে উনি বুকিং করতে পারেন। আমার এই কটা এত টাকার কুপন লাগবে, আপনারা রেখে দেবেন, আমরা এসে নিয়ে নেবো। উনি আসলে বলবেন যে ওনার কটা, নিশ্চয় ওনারটা মাইনাস দিয়ে রাখি আর উনি আসার পরে পয়সা দেবেন, কুপন নেবেন, আমরা প্লাস করে দেবো।
হবিবপুর ইস্কন মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল 1966 সালে। মন্দিরের ঠিক বাইরেই একটি সুভেনিয়ার শপ চোখে পড়ল। চলুন এবার যাওয়া যাক মন্দিরের ভেতরে। এই হলো মন্দিরের ভেতরটা। সাধারণত যেরকম ইস্কন মন্দিরগুলো হয়ে থাকে সেই রকমই কিছুটা। এই হলো মন্দিরের চারিদিকটা, কিছুটা এইরকম। মন্দিরের ভেতরেও দুটি সুভেনিয়ার শপ চোখে পড়লো এবং একটি ডালা কাউন্টার চোখে পড়লো। এই ডালা কাউন্টার থেকে আপনি পুজো সামগ্রী কিনে এখানে পুজো দেওয়ার ব্যবস্থাও আছে। এখানে পূজিত হয় গৌরাঙ্গ মহাপ্রভু, জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবী, রাধাকৃষ্ণকে। এই হচ্ছে মন্দিরের ঠিক বাইরের পরিবেশ। এরকম এই যে কক্ষগুলো দেখা যাচ্ছে, এরই মধ্যে 80 টাকা মূল্যের যারা কুপন কাটবেন এইখানে ভোগ খাওয়ানো হয়। আর ঠিক পাশেই রান্নাঘরের দরজা দেখা যাচ্ছে। আমি পিছন দিক থেকে রান্নাঘরটা দেখাচ্ছি একটু বাদে। আর এই সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটি হচ্ছে এই ইস্কন মন্দিরের অতিথি নিবাস। এখানে আপনি 300 টাকা থেকে 800 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। এবার চলুন এই ইস্কন মন্দিরের গোশালাটা একটু দেখে আসি। এই হচ্ছে গোশালা, এর ভেতরেই প্রচুর গরু রাখা রয়েছে। আমরা ঢুকবো এরপরে। এই হচ্ছে গোশালা। এখানে খড় কাটার মেশিন দেখা যাচ্ছে, প্রচুর বিচুলি দেখা যাচ্ছে। আর এই হচ্ছে গরুর পাল, এখান থেকেই দুধ দোয়ানো হয়, যা নাকি ভোগের পায়েসে লাগে।
এই সোজা এখানটায় টয়লেট এরিয়া, এখানটাতেই রয়েছে মহিলা এবং পুরুষদের টয়লেট ব্যবস্থা। আর এরকম কিছু জায়গা, সুন্দর, খুবই সুন্দর জায়গা। এখানে বসার খুব সুন্দর ব্যবস্থা করে রেখেছে এখানে। আর এরকম রাস্তা, মেঠো পথ।
এই হলো বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে, যেমন দোল উৎসব, জন্মাষ্টমী ইত্যাদি যে কোনো অনুষ্ঠানে রাধাকৃষ্ণের এই স্থানেই অনুষ্ঠিত হয়ে থাকে। এবার দেখুন এখানকার রান্নাঘর। তখন আমি বললাম পিছন দিক থেকে দেখাবো। এই হচ্ছে রান্নাঘরের ঠিক পিছন দিকটা। প্রথমেই চোখে পড়ছে আমার একটা বিশাল কড়াই। এই কড়াইটা ব্যবহার হয় তখনই যখন নাকি এখানে কোনো বড় কোনো উৎসব হয়। আর এই মহাভোগ তৈরি হয় এই ঘরেতেই, আর পুরোটাই কাঠের জালে তৈরি হয় এই মহাভোগ। এই দেখুন উনুনগুলো ঠিক পিছন দিক থেকে আঁচ দেওয়া হয় এখান থেকে। এবার চলুন রান্নাঘরের ভেতর দিকটা দেখাই আপনাদের। দেখুন একবার, এই হচ্ছে রান্নাঘর। প্রতিদিন এখানে মহাভোগ তৈরি করা হয় এই রকম ব্যবস্থাপনার মাধ্যমে। খুব সুন্দর এই রান্নাঘর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
এই হচ্ছে রান্নার জন্য কাঠ। এই মহাভোগ কিন্তু কাঠের জালেতেই হয়। আর এই হচ্ছে সমস্ত কাঠ রান্না করার জন্য এইখানে স্টোর করা হয়, ঠিক মন্দিরের পিছনে। এই মন্দির, এই আর এই রান্নাঘর।
এই যে রান্না, এই পুরো এরিয়াটাই এই ইস্কন মন্দিরের। দারুণ সুন্দর মনোরম পরিবেশ, অসাধারণ সুন্দর, গাছগাছালিতে ভর্তি। ওখানে আবার কিছু চাষ টাস হয়েছে, চলুন দেখিয়ে আনি আপনাদেরকে। এই পথ দিয়ে যেতে হবে। আর এর বাইরেই, ঠিক এর মানে বাউন্ডারির বাইরেই দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি চলছে, এটাই কিন্তু NH 12, এই শিলিগুড়ি যাচ্ছে এই গাড়িগুলো। আর এই ডান দিকটায় বারাসাতের দিক। এরকম কিছু জায়গা। এই
হয়তো ওনাদের স্বামীরা হয়তো চাকরি বাকরি করলেও করতে পারে।
হ্যাঁ, এইখানে কফি বাগান, কি সুন্দর কফি বাগান। এখানে গতকালকে নাকি এসছে কয়েকজন বেড়াতে, এখান থেকে চারখানা কফি তুলে নিয়েছে। এবার এই ভদ্রলোক সামনে দাঁড়িয়েছিলেন, আমাকে বললেন যে ভেতরে যাওয়া যাবে না। আমি বললাম, কেন, কি ব্যাপার? বলছে এই এই ঘটনা ঘটেছে। তো এই কীরকম মানসিকতা, এখানে একটা করেছে জায়গা, সুন্দর জায়গা, এই জায়গাটাও নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছি আমরা।
এই দেখেন, এই যে কপিগুলো না, বাস্তব আছে দেখে মন বলে এইভাবে কথা খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে দিয়েছি এক গাদা বাঁধাকপি বা ফুলকপি, বড় বড় ফুলকপি, বড় বড় বাঁধাকপি দিয়েছি, কিন্তু এইগুলো দেখে তো মনে হচ্ছে যে একটা ছিঁড়ি, কিন্তু পয়সার অভাবেও নাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
এদের যে দোষ দেওয়া হচ্ছে, এদের একটা লোভ লাগে, ঠিক
হুম, না লোভ লাগলেও তো বুঝতে হবে ব্যাপারটা, আমি কোথায় এসেছি, তাই নয় কি?
উচিত না। যেহেতু ভগবানের মন্দিরে এসেছি আমরা, তাহলে আমরা ভগবানের মন্দিরে এরকম করবো কেন?
হ্যাঁ, এটা সাজিয়ে গুছিয়ে রাখা জায়গা, হ্যাঁ, এটাকে নষ্ট করা তো ঠিক না।
হ্যাঁ, কতগুলো গাজর তুলেছে,
বাইরেই তো 10 টাকা 20 টাকা 5 টাকা করে বিক্রি হচ্ছে কফি, ফুলকপি।
তারপরে গাজর, কতগুলো গাজরও তুলেছে, সব পড়ে রয়েছে, তুলেছে, যেগুলো ফেটে গিয়েছে ওগুলো পড়ে আছে।
তাহলে চিন্তা করুন। হ্যাঁ
আমার সকালে তুলতে এসে দেখছি কি পরশু দিন আমি আমার।
হুম, এই হচ্ছে গাজর গাছ, গাজর হয়েওছে তলায়, ওই পাশে ফুলকপি আর বাঁধাকপি রয়েছে। খুব সুন্দর, অসাধারণ সময় কাটাচ্ছি, অসাধারণ সত্যি। ভেতরের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। এখানে অবশ্যই আসবেন, এসে এখানে ভোগ প্রসাদ খাবেন। ভোগ প্রসাদের দাম তো আমি বললামই আগে, 200 টাকা, 230 টাকা আর 80 টাকা। এই হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ। এই বোতল রাজদের, এই যে বোতল বাজ দেখুন, সারা পুকুরে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে এই বোতল।
আসল কথাটাই বলিনি। এই যে পিছনের রাস্তাটা দেখছেন, এইখান থেকে মানে মন্দিরে প্রবেশ করতে হয় গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে যদি আপনি আসেন এই রাস্তা দিয়ে আপনাকে ঢুকতে হবে। আর এরপরে গাড়িটা আপনি রাখবেন কোথায়, দেখুন গাড়িটা কোথায় রাখবেন। এই আমার পেছনে, এই যে আমি গাড়ি রেখেছি এখানে। আজকে আমি একাই এসেছি গাড়ি নিয়ে। এই মাঠে কিন্তু প্রচুর গাড়ি থাকে, অনেক বড় মাঠ। এইখানেই হচ্ছে এদের পার্ক। আর এখানকার পার্কিং মূল্য হচ্ছে 30 টাকা চার চাকার জন্য। এইখানে 80 টাকা দিয়ে যারা কুপন কেটেছে এইখানে প্রসাদটা পাবে। দেখুন এদেরও কিন্তু ভালোই উৎপাত আছে। অনেক প্রচুর মানুষ, হনুমান প্রচুর প্রচুর প্রচুর। অসাধারণ এক সময় কাটালাম, অসাধারণ এক সময় কাটালাম। মন্দিরে আসবেন আপনারা, এখানে আসলে পরে বুঝতে পারবেন এখানকার যারা পরিচালনা করছেন এই মন্দির, অসাধারণ ব্যবহার তাদের। প্রসাদের কোনো রকম লাইন বা হুড়োহুড়ির কোনো ব্যাপার নেই, সবাই <clears throat> যেরকম সিস্টেম অনুযায়ী চলছে। খুব সুন্দর লাগলো আমার এই জায়গাটা। এই দিনটা মনে রাখার মতন আমার জীবনে। আমি অনেক মন্দিরে গেছি, হ্যাঁ, তো এই ধরনের মন্দিরে মানে আমার অদ্ভুত লাগলো, এত সুন্দর ডিসিপ্লিন। সব থেকে মানে এই যে হুড়োহুড়ির ব্যাপারটাই হলো না এখানে। হ্যাঁ, কি ভোগের প্রসাদ খাওয়া, কি অঞ্জলি দেওয়া, কি প্রণাম করা, কি মানে আপনার যে কোনো পুজো সামগ্রীর ব্যাপারে, হ্যাঁ, প্রকাশ্যে পুজো হচ্ছে, সেখানে ভক্তবৃন্দ দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে, হ্যাঁ, কোনো রকম কোনো সমস্যা হলো না, ঠিক আছে। ডিসিপ্লিনের মাধ্যমে একদম জিনিসটা সুন্দর পরিচালনা করে দিল। এর বাইরেও এই যে পরিবেশ, এখানকার পরিবেশ এত সুন্দর, আপনাকে মুগ্ধ করবেই করবে। তো এই শীতেই চলে আসুন এখানে। হ্যাঁ, খুব সুন্দর আয়োজন এখানকার, কোনো রকম সমস্যা নেই। গাড়ি নিয়ে তো একদম আপনি গুগল ম্যাপে খালি সার্চ করবেন হবিবপুর ইস্কন মন্দির, একদম মন্দিরের সামনে এসে আপনাকে মন্দিরের ভেতরে ঢুকিয়ে দেবে একদম। এত সুন্দর গুগল ম্যাপিংটা সিস্টেমটা করেছে, খুব সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন, আর কি বলবো। ওকে, টাটা।